দেখছেন, ভারত থেকে অবৈধ পথে অবৈধভাবে আসছে চিনি। আপনাকে, হ্যাঁ, আওয়ামী লীগ দেখছেন, ভারত থেকে অবৈধ পথে অবৈধভাবে আসছে চিনি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু অবৈধভাবে কিন্তু চিনি আসছে। আর এখানে কিন্তু অবৈধভাবে নৌকা লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানার চেষ্টা করব কে বা কারা অবৈধভাবে প্রতিনিয়ত এই চিনির ব্যবসা করে যাচ্ছে। আপনারা জানেন, চতুর্দিকে বাংলাদেশের চতুর্দিকে যখন বর্ডারের পরিস্থিতি খুবই ভয়াবহ, তখন এই প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে, প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কিন্তু প্রতিনিয়ত চিনি আসছে। এই চিনিগুলো আসলে কার? চিনিগুলা কার? কিতা কথা বলতে হবে, চিনির মালিক কে? হ্যাঁ? প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু প্রতিনিয়ত কিন্তু এইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিগত টাইমে যে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের রাহাজানি হয়রানি করেছিল আওয়ামী লীগের ওয়ার্ডের এক নেতা, উনি সম্ভবত ওনার নাম হচ্ছে, আপনারা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু এইভাবে কিন্তু নৌকা লোড হচ্ছে, অবৈধভাবে চিনিগুলা লোড হচ্ছে। এই দেখছেন, আপনারা দেখছেন আওয়ামী লীগের একজন নেতা, আওয়ামী লীগের নেতা।